তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বলছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের 7টি জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমি একটু আগেই বললাম কোন কোন জেলায় থাকতে পারে। এবং বর্তমানে কিন্তু উইন্ডির আপডেটে আমরা তেমন কিছু লক্ষ্য করতে পারছি না বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি কিন্তু থাকতে পারে, কারণ একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বলা হয়েছে। তবে এরপরে কিন্তু যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে তার জেরে কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে দেওয়া হয়েছে এবং আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কোন কোন জেলায় হতে পারে। এবং এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে 29 তারিখ কিন্তু রাত্রিবেলার দিক থেকে বৃষ্টি থাকতে পারে এপাশে মালদা এবং তার সাথে কিন্তু শিবগঞ্জ এবং এপাশে ধুলিয়ান, দুমকা, নলহাটি এবং মুর্শিদাবাদের বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের কিন্তু এপাশে ধুলিয়ান এবং নবাবগঞ্জ, গোমস্তপুর, ধুলিয়ান পশ্চিমবঙ্গে পড়ছে এবং গোমস্তপুর এবং নবাবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে বাংলাদেশের। এবং ক্রমশ যদি আমরা দেখি তারপরে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটি এবং তার আর কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি আস্তে আস্তে তাহলে কিন্তু তেমন কোনো আর বৃষ্টি, তেমন কোনো নিম্নচাপ অথবা তেমন কোনো ঘূর্ণাবর্তও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমরা উইন্ডির আপডেটে যেটা পাচ্ছি। তবে এরপরে কিন্তু আবারও কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু 4 তারিখ আসছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। এবং ক্রমশ যদি এটা আবারও শক্তি বাড়িয়ে ক্রমশ চলে আসে দক্ষিণ পূর্ব দিক বরাবর, তাহলে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণ বঙ্গের দিকে। তবে এখন কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। তবে একবার তাপমাত্রার উপর আমরা নজর রাখবো, কারণ তাপমাত্রা আগামী 10 দিনে কতটা নামতে চলেছে। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু বর্তমানে একটু বেশি রয়েছে স্বাভাবিকের থেকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে যেটা পাওয়া যাচ্ছে আগামী 10 দিনের মধ্যে তাপমাত্রা কিন্তু নেমে যাবে 15 ডিগ্রিতে, 13 ডিগ্রিতে কোনো কোনো জায়গায়। তবে এর থেকেও কিন্তু কম তাপমাত্রা থাকবে যেটা আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, যেটা আমরা বর্তমানে 3 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি। প্রায় 13 ডিগ্রি 12 ডিগ্রি তাপমাত্রা থাকবে, কোনো কোনো জায়গায় 9 ডিগ্রি অবধি তাপমাত্রা কিন্তু নেমে আসবে। এটা কিন্তু আবার তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা 4 তারিখের পর থেকে লক্ষ্য করা যাচ্ছে, আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং বর্তমানে যদি দেখি সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি রয়েছে, অর্থাৎ আগামী 10 দিনে 2 ডিগ্রি নামবে। তবে 2 ডিগ্রির থেকে কিন্তু বেশি তাপমাত্রা নামার সম্ভাবনা থাকবে, যেটা আমরা দক্ষিণবঙ্গে বর্তমানে লক্ষ্য করতে পারছি। কারণ আগামী কিছুদিন পর যদি আমরা দেখি মোটামুটি তাপমাত্রা কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু 1 তারিখের দিকে তাপমাত্রা নেমে আসবে প্রায় 14 ডিগ্রিতে, এবং 2 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 13 ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসবে এবং 11 ডিগ্রি 10 ডিগ্রি কোনো কোনো জায়গায় কিন্তু থাকবে। 9 ডিগ্রিতেও কিন্তু তাপমাত্রা নেমে আসবে কিছু কিছু জায়গায়, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। একই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের দিকেও কিন্তু থাকবে।
যেটা আমরা পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকবে না। এবং মেঘমালার উপর একবার নজর রেখে দেখব যে আমাদের আকাশের পরিস্থিতি কেমন থাকবে আগামী 10 দিন। তো যেটা আমরা এখানে পাচ্ছি আগামী 10 দিনে কিন্তু দেখা যাচ্ছে যে আংশিক মেঘলা আকাশ কিন্তু কিছু সময়ের জন্য 29 তারিখের দিকে থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু বিশেষভাবে কলকাতার দিকটাতে থাকবে না, ওপাশে কলকাতার উত্তর ভাগ মুর্শিদাবাদের দিকটাতে এবং নদিয়া দিকটাতে কিন্তু থাকবে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি 30 তারিখের দিকেও কিন্তু কিছু সময়ের জন্য আংশিক মেঘলা আকাশ থাকবে। তারপরে কিন্তু 31 তারিখের দিকে পরিষ্কার আকাশ, 1 তারিখের দিকেও পরিষ্কার আকাশ থাকবে, 2 তারিখের দিকেও পরিষ্কার আকাশ থাকবে এবং 3 তারিখের দিকেও কিন্তু দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ থাকবে এবং 4 তারিখের দিকেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তেমন কোনো বিশেষ মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে 4 তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে একটু আংশিক মেঘলা কিন্তু আকাশ থাকতে পারে, যেটা বিকেলবেলার দিকটাতে থাকতে পারে আমাদের কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং ঝাড়গ্রাম এসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।